নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত থেকে আট দিনের মধ্যে একটি শান্তি এবং আত্মপর্যালোচনার অনুভূতি আসবে। আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী ইচ্ছাগুলির উপর সময় কাটাতে মনোযোগ দিন। এটি আত্ম আবিষ্কার এবং আপনার অগ্রাধিকার পুনর্মূল্যায়নের জন্য চমৎকার সময়। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং তাড়াহুড়ো করবেন না। আপনার পথের পরবর্তী দিকগুলি পরিষ্কার করতে স্থিতিশীলতাকে গ্রহণ করুন। পেশাগতভাবে এই সাত দিনের মধ্যে বৃদ্ধি এবং অগ্রগতির জন্য সুযোগ আসবে। আপনি একটি নতুন প্রকল্প বা দায়িত্ব পাবেন যা আপনার দক্ষতাকে চ্যালেঞ্জ করবে। শেখার জন্য খোলামেলা থাকুন এবং কর্মস্থলে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিন। সহকর্মীদের সঙ্গে দ্বন্দ্ব এড়িয়ে চলুন এবং একটি শান্তিপূর্ণ কাজের পরিবেশ বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার প্রচেষ্টার স্বীকৃতি এই সাত থেকে আট দিনের মধ্যে আসতে পারে। আর্থিকভাবে এই দিনগুলিতে একটি সতর্ক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে।
আপনার টাকায় অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং পরিবর্তে ভবিষ্যতের জন্য আপনার সম্পদ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং কোনো অপ্রয়োজনীয় ব্যয় কেটে দেওয়ার একটি ভালো সময়। স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী সঞ্চয়ে অগ্রাধিকার দিন। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য ধৈর্য এবং শৃঙ্খলা গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্যবান থাকতে এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে সক্রিয় থাকতে এবং একটি সুষম জীবনযাত্রা বজায় রাখতে উৎসাহিত করা হবে। নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং পুষ্টিকর খাদ্য আপনার শক্তি বাড়াতে সহায়ক হবে। বার্নআউট এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার দিকে মনোযোগ দিন। চাপের যে কোনো লক্ষণ দেখলে এবং তা পরিচালনা করার জন্য ব্যবস্থা নিন। মনোযোগিতা চর্চা করা আবেগিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। এই দিনগুলিতে সম্পর্কগুলি আবেগিক গভীরতা এবং বোঝাপড়া অনুভব করবে। দম্পতিরা আরও সংযুক্ত অনুভব করবে এবং ঘনিষ্ঠ মুহূর্তগুলি ভাগ করতে উপভোগ করবে। সিঙ্গেলরা এমন কাউকে পেতে পারে যারা তাদের মূল্যবোধ এবং বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ। বিশ্বাস গড়ে তোলার এবং যে কোনো সমস্যা সমাধান করার জন্য খোলামেলা এবং সৎ যোগাযোগ অপরিহার্য হবে। আপনার জীবনে যে প্রেম রয়েছে তা লালন করতে মনোযোগ দিন। এই দিনগুলিতে শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় শৃঙ্খলা এবং ধারাবাহিকতার উপর মনোযোগ দেওয়া উচিত। সংগঠিত থাকুন এবং আপনার পড়াশোনার সময়সূচি অনুসরণ করুন, যাতে ধীর গতিতে উন্নতি হয়। সহযোগিতামূলক শিক্ষা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে সাহায্য করবে। আপনার পূর্বের কাজগুলি পর্যালোচনা করুন এবং যেখানে প্রয়োজন সেখানে উন্নতি করুন। আপনার পড়াশোনার প্রতি একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং সাফল্য আসবে। আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী করতে বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুর কাছে জল অফার করুন। প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান যাতে আপনার ঘরে ইতিবাচকতা আসুক। নেতিবাচকতা এড়িয়ে চলুন এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার উপর মনোযোগ দিন।
বেগুনি পরিধান করলে শান্তিপূর্ণ শক্তি আকর্ষণ করতে সাহায্য করবে এবং ভারসাম্য বজায় রাখবে। আপনার জীবনের জন্য আশীর্বাদ প্রাপ্তির জন্য ওম নমো নারায়ণায় মন্ত্র পাঠ করুন। এই দিনগুলিতে আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে। প্রিয়জনদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করতে পারেন। এই দিনগুলিতে এটি আপনার দৈনন্দিন রুটিন সহজীকরণের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা আপনার উৎপাদনশীলতা বাড়াবে। ক্যারিয়ার সাফল্য সম্ভব, তবে আপনাকে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে যা ধৈর্য প্রয়োজন। কর্মজীবনে বিষয়গুলি একটি স্থিতিশীল গতিতে অগ্রসর হবে, তবে সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। এই দিনগুলির প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিয়ের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। এই দিনগুলির শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। এই দিনগুলির শেষের দিকে একটু চিন্তা থাকবে। এই দিনগুলির প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না, শেষের দিক ভালো যাবে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।